অনতিবিলম্বে ব্যান করতে হবে এবং আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ থেকে চিরতরে মুছে দিতে হবে। এটাই একমাত্র দাবি। যতদিন পর্যন্ত এই দাবি বাস্তবায়ন না হবে, ততদিন পর্যন্ত ফেসিবাদ বিরোধী শক্তিগুলো সবাই আমরা হয়ে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আন্দোলন চালিয়ে যাব। আজকে আমরা আমাদের ছাত্র ভাইদের সঙ্গে একাত্মতা পোষণ করতে এসেছি। আমাদের হেফাজতে ইসলাম ঢাকা জেলা উত্তরের সংগ্রামী সভাপতি চট্টগ্রামে অবস্থান করার কারণে এবং সম্মানিত সেক্রেটারি ঢাকার বাহিরে অবস্থান করার কারণে উপস্থিত হতে পারেননি। তাদের পক্ষ থেকে আমরা আমাদের ভাইদের কাছে সংহতি জানাতে এসেছি। আপনাদের এই ফেসিবাদ বিরোধী যে কোনো পদক্ষেপে, যে কোনো অবস্থানে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সকলে আপনাদের পক্ষে, আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মুষ্টিবদ্ধ স্লোগানের সঙ্গে একসঙ্গে থাকবো ইনশাআল্লাহ।